মায়াপুর ইস্কন মন্দিরে শুরু হয়েছে দোল উৎসব দু হাজার পঁচিশ ইস্কনের প্রধান কেন্দ্র শ্রীধাম মায়াপুরে শ্রী চৈতন্য মহাপ্রভুর পাঁচশো উনচল্লিশতম শুভ আবির্ভাব উপলক্ষে ইতিমধ্যে শুরু হয়েছে বিভিন্ন অনুষ্ঠান আলোকমালায় সেজে উঠেছে ইস্কন মন্দির চত্বর ইস্কনের জনসংযোগ আধিক রসিক গৌরাঙ্গ দাস জানান পঁয়ত্রিশ দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানাদির আয়োজন করা হয়েছে যার সমাপ্তি হবে আগামী ষোলোই মার্চ দু হাজার পঁচিশ এর মধ্যে অন্যতম বিশ্ব বৈষ্ণব সম্মেলন নবদ্বীপ মন্ডল পরিক্রমা বিশ্ব শান্তি যজ্ঞ নৌকা বিহার বিভিন্ন ভাষায় ভগবত পাঠ সেমিনার এবং বিনামূল্যে প্রসাদ বিতরণ হেডকোয়ার্টার মায়াপুরে শ্রী চৈতন্য মহাপ্রভুর পাঁচশো উনচল্লিশতম আবির্ভাব মহোৎসব উপলক্ষে পঁয়ত্রিশ দিনব্যাপী বিভিন্ন আদির আয়োজন করা হয়েছে দশই ফেব্রুয়ারি থেকে ষোলোই মার্চ পর্যন্ত এই উৎসব চলবে প্রায় একশো দেশের পাঁচ হাজার বিদেশি ভক্ত সমেত এখানে লক্ষাধিক ভক্তের সমাগম হয়েছে এবং বিভিন্ন অনুষ্ঠানাদির আয়োজন করা হয়েছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ এখানে অংশগ্রহণ করতে পারবেন নিরাপত্তার ব্যবস্থা কঠোর করা হয়েছে বিভিন্ন অনুষ্ঠান আদির আয়োজন করা হয়েছে তন্মধ্যে বিশেষ উল্লেখযোগ্য বিশ্ব বৈষ্ণব সম্মেলন নবদ্বীপ মণ্ডল পরিক্রমা বাহাত্তর কিলোমিটার এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব তিথি মহামহোৎসব চোদ্দই মার্চ সেই দিনটি বিশেষভাবে খোলা মঞ্চে পালন করা হবে যারা আসেননি তাদের এই উৎসব আদিতে আসার জন্য সাদর আমন্ত্রণ জানাই ওয়ান ইউনাইটেড ওয়ার্ল্ড এবং ওয়ার্ল্ড পিস অ্যান্ড হারমোনির জন্য এবং হরে কৃষ্ণ আন্দোলন বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের এই শুভ প্রচেষ্টা রসিক গরঙ্গ শিশকন মায়াপুর জনসংযোগ আধিকারিক নদিয়া আজকের অনুষ্ঠানটা আজকে আনুষ্ঠানিকভাবে দোল পূর্ণিমার এই শুভ আবির্ভাব উপলক্ষে ফ্লাগ হোস্টিং এর মাধ্যমে এটা সূচনা হয়ে গেল এবং সমাপ্তি হবে ষোলোই মার্চ দিনে কৃষ্ণা ইউ অল টু দা ফিফটি সেকেন্ড ইন্টারন্যাশনাল ফেস্টিভাল অফ শ্রী দা মায়াপর গৌর পূর্ণিমাউন্ড there are about a hundred different countries represented. So, this country, Dhammayapur, Banda, Acharya, His Divine Grace, AC, Bhaktivedanta, Swami Srila Prabhupada, showing to the world the true nature of United Nations. Over a hundred different countries, different people from different religious backgrounds. I myself am from a Muslim country, I'm from North Africa, Morocco, I live in Turkey, and then we all come here together, united under the principle of one God. There is no two different gods. And this is actually a wonderful example showing the world how we can be united. We, there's no need for fighting. Fighting generally coming from misunderstanding. So one Supreme Lord, call him Allah, call him Jehovah, call him Krishna. And we chant his holy name. And by chanting his holy name constantly, our heart becomes purified. We come to the realization that we are soul, not body. Difference of body color and body birth, body manufactured in Africa or India, that difference is gone. We are souls, all souls, all jiva, atma. So in that way actually we can truly unite and finish all these problems of the world, especially problems of the world that we see today is by religious background. I am Hindu, we should kill Muslims, Muslim, I am Muslim, we should kill Christians, we should kill Hindus. So all this can be solved actually by realizing that you are a soul eternal relationship with God calling Allah Yahoo. It's just different name. But actually one supreme lord. So this is the way we can unite and actually this is the way it's being shown here in Sri Dhammayapur. At present you can see in this festival. Hare Krishna. Your good name? Balaramdas. Your best name. Nurdin.